ফকিন্নির ছেলেরা রাজনীতি করে কোটিপতি হয়ে যাচ্ছে। এর অন্যতম উদাহরণ দেখেন, স্পিকারের ছেলের দুর্নীতির কথা প্রকাশ হচ্ছে, রাজশাহী সিটি কর্পোরেশন মেয়রের দুর্নীতির কথা প্রকাশ হচ্ছে। এরকম হাজারো নেতাকর্মী আছে আওয়ামী লীগের মধ্যে, শতকরা 95% আওয়ামী লীগ নেতাকর্মী বর্তমানে দুর্নীতি নিমজ্জিত।
এই মনিরুল ইসলাম, হারুনুর রশিদ, এরাও কিন্তু দুর্নীতিতে কোনো অংশ কম না। বের হন, অর্থাৎ অবসরে যান, দেখবেন যে এদেরটাও বের হবে, এভাবেই সবগুলা বের হয়ে যাবে। আর আপনারা যে রাজনীতি করেন, ওই যে মনির ভাই একটা দিচ্ছেন না, আপনি মিলেমিশে লুটপাট, ওই যে আমাদের দেশে একটা কথা, মিলেমিশে মানে ভাগ বাটোয়ারা করে চুরির জিনিস খাই দেয়।
আমি ছোট্ট করে একটা কথা বলি, সেটা হচ্ছে এই সরকার এখন কাদের সরকার? একটা সময় শোনা যায় তো গরিবের সরকার, কৃষক শ্রমিক খেটে খাওয়া দিনমজুরের সরকার। তাই এখন তো ব্যাংক লুটেরাদের সরকার, তারপরে দুর্নীতিবাজদের সরকার। এখন এই সরকার কে ক্ষমতায় থাকতে হবে, কার জন্য থাকতে হবে? দুর্নীতিবাজদের জন্য থাকতে হবে ক্ষমতায়, না সাধারণ মানুষের জন্য খেটে খাওয়া দেশের গরিব অসহায় দেশের মানুষকে নিয়ে যে চিন্তা করবে তাদেরকে নিয়ে থাকতে হবে ক্ষমতায়, না এই দুর্নীতিবাজ, এই ব্যাংক লুটেরা, ব্যাংক লুট বা শেয়ার বাজার ধ্বংস করা এদেরকে নিয়ে ক্ষমতায় থাকতে হবে? ব্যারিস্টার জিল্লু স্যার একটু বলবে এই ব্যাপারে। আমি ব্যারিস্টার জিল্লু স্যারকে এই ব্যাপারে আমি শুনতে চাচ্ছি।
জি,
সালাম আলাইকুম।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। মনির।
ধন্যবাদ এনাম ভাই এবং দেশের বিশিষ্ট তিনজন আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। দেড় গ্রামে মানুষ এখন একটা কথা বলে যে আগের জমিদারের ছেলেরা রাজনীতি করে ফকির হয়ে যেত, আর বর্তমানে ফকিন্নির ছেলেরা রাজনীতি করে কোটিপতি হয়ে যাচ্ছে। এর অন্যতম উদাহরণ দেখেন, স্পিকারের ছেলের দুর্নীতির কথা প্রকাশ হচ্ছে, রাজশাহী সিটি কর্পোরেশন মেয়রের দুর্নীতির কথা প্রকাশ হচ্ছে। এরকম হাজারো নেতাকর্মী আছে আওয়ামী লীগের মধ্যে, শতকরা 95% আওয়ামী লীগ নেতাকর্মী বর্তমানে দুর্নীতি নিমজ্জিত। তাহলে আমাদের দেশ থাকবে কার কাছে? যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, মুক্তিযুদ্ধের চেতনা লালন পালন করে, তাদের মধ্যে তো মুক্তিযুদ্ধের কোনো সিটে ফুটাও নাই, দেশপ্রেম বলতে তো কিছু নেই। আরেকটা কথা ব্যারিস্টার জিলু স্যারের কাছে জানতে চাই, আওয়ামী লীগের একজন এমপি সংসদে বলেছেন যে বর্তমান আইনে বিদ্যমান আছে সরকারি কর্মকর্তাদের লুটপাট করার সুবিধা। তাহলে এমন কোন আইন আছে সংসদে যে আইনে সরকারি কর্মকর্তারা লুটপাট করতে পারে? ধন্যবাদ।
আপনাকে সহ আমার সম্মানিত আলোচকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ফখরুল ইসলাম চৌধুরী মিলন ভাই কিছুক্ষণ আগে বলতেছিলেন যে তারেক রহমান আর এবং আরাফাত রহমান কোকো নাকি অনেক দুর্নীতির বরপুত্র, এরকম একটা কথা উনি বলেছেন। আমি বলতে চাই যে আপনারা গত 14 বছর 16 বছর প্লাস 2 বছর হলো কেয়ারটেকার সরকার, অর্থাৎ ওই যে ইমার্জেন্সি সরকার ছিল আপনাদের আন্দোলনের ফসল। এই সরকার মিলে আপনারা 16 বছর আর 2 বছর 18 বছরে তারেক রহমান এবং আরাফাত রহমান কোকোর কোন দুর্নীতিটা বের করতে পেরেছেন বা প্রমাণ করতে পেরেছেন এই বাংলাদেশে, সেটা আপনি এখন আমাকে বলে যাবেন, আপনার এই ইয়ার উত্তরটা দিয়ে যাবেন। আর আপনাদের এই যে দুর্নীতির যে এক একটা রেকর্ড বের হচ্ছে, আমি এগুলো এখন কি বলবো, দুর্নীতিবাজ তো বলতে গেলে এখন বাংলাদেশটাকে পুরা খেয়েই ফেলছেন আপনারা। আপনাদের এক একটা পুলিশ কর্মকর্তা, এই যে কদিন আগে পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম, যিনি ডিবির প্রধান ছিলেন, এখন মানে যুগ্ম কমিশনার, সে একটা ইয়াতে বলছে যে পুলিশদের বিরুদ্ধে লেখতে গেলে সাংবাদিকদেরকে সাংবাদিকদের তো মোটামুটি একটা হুমকি দেওয়া হয়েছে যে পুলিশদের দুর্নীতির বিরুদ্ধে লিখতে হলে পুলিশদের অনুমতি নিতে হবে। কেন আপনাদের অনুমতি কেন নিতে হবে? সাংবাদিক তার স্বাধীনতা নিয়ে তারা সাংবাদিকতা করে, তারা তাদের সাংবাদিকতা করে মানুষের জন্য, আপনাদের চোর বাটপাতিকে ধরিয়ে দেওয়ার জন্য। এটা তো সাংবাদিকের কাজ, তারা এটা করবে। আর আপনি পুলিশ কর্মকর্তা হয় কেন এই হুমকি দিচ্ছেন? এই মনিরুল ইসলাম, হারুনুর রশিদ, এরাও কিন্তু দুর্নীতিতে কোনো অংশে কম না। বের হন, অর্থাৎ অবসরে যান, দেখবেন যে এদেরটাও বের হবে, এভাবেই সবগুলা বের হয়ে যাবে। আর আপনারা যে রাজনীতি করেন, ওই যে মনির ভাই একটা দিচ্ছেন না, আপনি মিলেমিশে লুটপাট, ওই যে আমাদের দেশে একটা কথা, মিলেমিশে মানে ভাগ বাটোয়ারা করে চুরির জিনিস খাই দেয়, ওই শেখ হাসিনা হইতে শুরু করে ওই যে আপনাদের লন্ডন ইয়াতে আমেরিকাতে থাকে জয় পর্যন্ত, এগুলার সব ভাগ বাটোয়ারা যায় বাংলাদেশে। যত দুর্নীতি হচ্ছে ওই পুলিশ কর্মকর্তাদেরকে ধরে লাভ নাই, ওনাদেরকে ধরলে হাসিনা নিজে ফেসে যাবে। তার জন্য এগুলাকে ওনারা আস্তে আস্তে এইভাবে এইসব কথা বলে বলে বের করে দেবেন। ওনারা এই দুর্নীতির ভাগ পান, একেবারে পান না তা না, এগুলা সেই আমেরিকা পর্যন্ত ভাগ যায়। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে। মোবারক হোসেন আনমিউট করে প্রশ্নটা বলেন। মোবারক।
আসসালামু আলাইকুম, সবাই রে সালাম। আমার প্রশ্নটা হচ্ছে ফখরুল চৌধুরী মিলন ভাইয়ের কাছে। আপনি একটু আগে বললেন যে বিএনপির আমলে অনেক দুর্নীতি হয়েছে, আমি সেটা দেখলাম। বিএনপির আমল 2001 থেকে 2006 পর্যন্ত বাজেট কত ছিল? আপনাদের একই অঙ্গে কত রূপ? আপনারা সংসদে বলেন যে বাজেট বিএনপির আমলে বাজেট ছিল এত ছোট, এখন আমরা বাজেট করছি এত বড়। 2001 থেকে 2006 পর্যন্ত বিএনপি যত বাজেট ছিল, আওয়ামী লীগের 2021-22 অর্থ বছরে বিএনপির 5 বছরের বাজেটের চাইতেও আরো 10 গুণ বেশি। তাহলে বিএনপি এত বড় দুর্নীতিবাজ কোথা থেকে করলো? বিএনপি যত বাজেট আছে, 5 বছরে যত বাজেট দিছে 2001 থেকে 2006 পর্যন্ত, এক মতিউরের সম্পদ তার চাইতে ডবল, ফরিদপুরের এক ছাত্রলীগের সম্পদ তার 10 গুণ। তাহলে বিএনপি দুর্নীতিটা কোথায় করলো? এত দুর্নীতি কোথা থেকে করলো? এটা একটু বুঝাইবেন।
প্রশ্নটা হচ্ছে ব্যারিস্টার জিল্লুর রহমান স্যারের কাছে আমি একটু জানতে চাই, প্রশ্নটা একটু জানতে চাই স্যার। আমরা ছোট সময় আপনারা দেখেছেন, ছোট সময় যেমন তারপরে স্যার গরুটা কাক, সিল, শকুন যেভাবে ঠুকরিয়ে ঠুকরিয়ে গরুটাকে খেয়ে ফেলতো, সেই রকম বাংলাদেশটাকে আজকে ঠুকরিয়ে ঠুকরিয়ে খেয়ে ফেলতেছে। যেমন মরা বাংলাদেশ, এই বাংলাদেশের কোনো কর্তা নাই, শাসন নাই, বুঝছেন? মরা বাংলাদেশটাকে ঠুকরিয়ে ঠুকরিয়ে খেয়ে ফেলছে এই বাংলাদেশটাকে। আজকে যখন একটা ডেপুটি স্পিকারের সন্তান যখন 200 কোটি টাকার ট্যাক্স পে না করে দেশ ছেড়ে পালিয়ে যায়, তাহলে এই দেশের মধ্যে কি দুর্নীতি, কি পরিমাণ দুর্নীতি চলতেছে, এই যে ওই গরুর মতন ঠুকরিয়ে ঠুকরিয়ে যে যাবে পারতেছে লুটপাট করে খেয়ে ফেলতেছে। এক কথাই যে যেরকম, মানে এটাই তাদের শেষ ক্ষমতা।
জি, আপনি প্রশ্নটা বলে ফেলেন, প্রশ্নটা বলে ফেলেন, প্রশ্নটা বলে ফেলেন, কথা না ঘুরিয়ে প্রশ্নটা বলেন।
ঠিক আছে, হ্যাঁ না ঠিক আছে স্যার, জিল্লুর স্যার এটাই আমি প্রশ্ন করতে চাই যে ঠুকরিয়ে ঠুকরিয়ে যে আমার দেশটা খেয়ে ফেলতেছে, এদের কি আসলে কি আর কোনো বিচার হবে না এটা আইওয়াস শুধুমাত্র খালি টক শো বা?
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ। কবি নজরুল ইসলাম, সংক্ষিপ্তভাবে প্রশ্নটা বলেন। আনমিউট করেন। জি বলেন, হ্যাঁ এখন বলেন। না, মিউট করে দিয়েছেন আপনি, আবারও মিউট করে দিয়েছেন।
জি,
বলেন।
আসসালামু আলাইকুম সঞ্চালক ভাই, সম্মানিত অতিথিবৃন্দ এবং দর্শকবৃন্দ, আপনারা তো সবই আলোচনা করছেন, আমি ছোট্ট কটা শব্দ এই কোটা নিয়ে বলি। কোটা 30% আছে, আপনারা কথা বলবেন, কিন্তু কোটার বাইরেও আরো কোটা রয়েছে, কোটার ভিতরেও আরো কোটা রয়েছে। যেমন চাকরি ক্ষেত্রে প্রধানমন্ত্রীর আত্মীয় কোটা, দলীয় কোটা, মন্ত্রী সচিব কোটা, নেতার কোটা, মামার কোটা, ঘুষের কোটা, এগুলো তো আলোচনাই আসছে না। ইন এ নাটসেল আমরা আমাদের জাতিকে সমস্যার সাগরে নয়, মহাসাগরের উত্তাল ঢেউয়ে ফেলে দেওয়া হয়েছে। আর আমার পূর্ববর্তী পূর্ববর্তী ভাই যেটা বললেন লুটপাটের কথা, এস আলম, এনেক্স টেক্সটাইল, নাসা বিসমিল্লাহকে 6,500 কোটি টাকা সহ মোট 8,800 কোটি টাকা মাফ করে দেওয়া হলো। প্রেক্ষাপটে অর্থমন্ত্রী ব্যাংক গভর্নরদেরকে কি আমরা জগৎ শেঠদের খাস বংশধর মনে করব না? লুণ্ঠিত ইসলামী ব্যাংকের সহায়তার জন্য বাংলাদেশ ব্যাংকে 30,000 কোটি টাকা দিল, তাও আবার এস আলমের পকেটে ঢুকে গেল। ঋণ কি, আমার শেষ শব্দ, ঋণ কি শুধু সরকার?
আপনি প্রশ্নটা বলেন, প্রশ্নটা বলে ফেলেন একটু, প্রশ্নটা সংক্ষিপ্তভাবে প্রশ্ন বলেন।
এই তো এইটাই জানতে চাচ্ছি না, এইটাই জানতে চাচ্ছি সম্মানিত অতিথিদের কাছে, ঋণ কি শুধু সরকার আলম দরবেশরাই নেবে? জাতির টাকার কি কোনো প্রয়োজন নাই?